নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। আর আজকে একটু দুদিন ব্যস্তও ছিলাম বলে আপনার মানে ভিডিও সেরকম দিতে পারছি না, খুবই ব্যস্ত আছি বলে। তা যাই হোক, আমি এখন চলে এলাম আদ্যাপীঠে। তাই যে মন্দির বুঝতেই পারছেন, এখন তো চিনে গেছেন একদমই। এই যে যাচ্ছি আমি এবারে মন্দিরে ঢুকে গেছি। আর বুঝতে পারছেন চারদিকে শুধু আলো আর আলো, ঢাক ঢোল কাসর ঘন্টা শঙ্খ। দেখুন হুম এই যে আরতি চলছে। তা দেখুন চলে এলাম মন্দিরে। এই যে দেখুন মা, এ বাবা আজ একটা নীল রঙের বেনারসি পরেছেন, কি অপূর্ব লাগছে মাকে দেখতে। সবাই দর্শন করে নিন। আর চারদিক খুব সুন্দর লাগছে দেখুন। আমি কিন্তু প্রত্যেকদিন একই ভিডিও দিই না, আর একই রকমই ছবি প্রত্যেকদিন দেখতে পাবেন, কারণ সবই তো একই রকমের। তাই আপনারা ভাববেন না যে প্রত্যেকদিন একই ভিডিও দেখাচ্ছি। মা আজকে নীল রঙের শাড়ি পরেছেন, আবার হয়তো কালকেও নীল রঙের শাড়ি পরবে, মানে এরকমই আর কি, যে তাই বলে একই কাপড় একই এ এরকম কিছু না। মায়ের কাপড় সবসময় পাল্টানো হয়, মা একই শাড়ি দুবার পরেন না। তাই আমি প্রত্যেক দিনকার প্রত্যেক দিন ভিডিও দিই, আপনারা দেখতেই পাবেন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন। আর অবশ্যই যারা দূরে আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।